এটা হচ্ছে ইউটেরাসের ভিতরে, মানে জরায়ুর ভিতরের হিস্টেরোস্কোপিক ভিউ। আসলে হসপিটালের সব কিছু ভিডিও করা যায় না বা ওগুলো ওভাবে ভ্লগ দেয়া হয় না, কিন্তু অনেক কাজ হয়, ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের সাথে শেয়ার করা হয় না। এটা হচ্ছে ল্যাপারোস্কোপিক মায়োমেক্টমি, ছোট্ট একটা টিউমার ছিল জরায়ুতে উপরে, ওটা হচ্ছে ম্যাডামরা খুব সুন্দর করে ল্যাপারোস্কোপির মাধ্যমে কেটে নিয়ে আসছেন। তো আপনারা সবাই জানেন আমি কর্মরত আছি বিএসএমএমইউতে ইনফার্টিলিটি ডিপার্টমেন্টে এমএস কোর্সে। তো দোয়া করবেন সবাই সামনে যাতে খুব ভালো একটা কিছু হয় ইনশাল্লাহ। আচ্ছা, আজকে শেয়ার করতে যাচ্ছি একটা স্পেশাল ভ্লগ। স্পেশাল বলছি এই কারণে আমি এবং আমার ছোট্ট টুনটুনি চলে যাচ্ছি। কোথায় চলে যাচ্ছি? <laughs> চলে যাচ্ছি হচ্ছে চট্টগ্রামে। মূলত একদিনের জন্য যাচ্ছি। বেসিক্যালি ইউসরার পরীক্ষা শেষ এবং আমি যদিও ছুটি পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে একদিনের ছুটি আমি ম্যানেজ করেছি। মূলত আম্মা ফোন দিয়েছে, আমার ননদ ফোন দিয়েছে ননদের বিয়ের শপিং করতে। সো আমি একদিনের ছুটি নিয়ে চলে যাচ্ছি চট্টগ্রাম শহরে, আপনাদের ভাইয়া এবং ওয়াসনাকে বাসায় মানে ঢাকায় ফেলে। তো আমরা যখন বাসে উঠি, বাসে ওঠার সাথে সাথেই অল্প কিছুক্ষণ পরেই ইউসরা অসুস্থ হয়ে পড়ে। যদিও সে আগে থেকে একটু মানে ভমিটিং টেন্ডেন্সি তার ছিল, কিন্তু ওঠার পরপরই সে বমি, বমি তো বমি, একবার দুবার না, তিন তিনবার বমি, সেই সাথে হচ্ছে একটু লুজ মোশনের মতো শুরু হয়। এবং আমি একা বাসে তাকে নিয়ে কি একটা বিপদে যে পড়েছি ওই দিনটার কথা মনে করলেই আমার কেমন জানি লাগে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাও ভালোই ভালোই আমরা পৌঁছে গেছি। এখন আমি আমার বাসায় চলে আসছি। বাসায় এসে দেখি আম্মা নাতনির জন্য আদর যত্ন সহকারে বানাচ্ছেন হচ্ছে ম্যাঙ্গো বার। ম্যাঙ্গো বার বলতে আমাদের পুরান দিনের আমসত্ত্ব, বর্তমান সময়ের ম্যাঙ্গো বার। আচ্ছা, আমার টুনটুনি সোনাকে দেখা যাচ্ছে এখানে, টুনটুনি সুন্দর করে ওড়না পরছে। তার আবার ওড়না পরা জামার প্রতি খুব আগ্রহ, সে সব কিছুতেই এখন ওড়না পরতে চায়, বুড়ি হয়ে গেছে একটা। তো ইউসরা তো তাকে পেয়ে খুশি, সেও বোনকে পেয়ে খুশি, আর সে তো সাথে সাথে বড় বোনকে ফোন, মানে হচ্ছে উমাইজা, মাইয়া তুমি কেন আসোনি, আঙ্কেল তুমি কেন আসোনি, এখন চলে আসো, এই হলো অবস্থা। তো আম্মু হচ্ছে আমসত্ত্ব বানাচ্ছে। মূলত ওয়াসনা, ইউসরা, উমাইজা তিনজনই আমসত্ত্ব খেতে অনেক পছন্দ করে। তো যাই হোক, ওই দিনটা আমি ওভাবে করে কাটিয়েছি, তেমন কোনো স্পেশাল কিছু না। বাট আমি এত টায়ার্ড ছিলাম, কারণ আমি সকালবেলা অফিস করে আবার গাড়িতে উঠেছি, বুঝতেই পারছেন আমার কাহিল কাহিল দশা, ত্রাহি ত্রাহি অবস্থা যাকে বলে। যাই হোক, আম্মুদের সাথে একটা দিন কাটাতে পারলাম, এও খারাপ না। ওই দিন আবার যেটা হয়েছে, আব্বুর নাকি হঠাৎ করে আবার শরীর খারাপ লাগা শুরু হয়ে যায়। তো এটা হচ্ছে পরদিন। পরদিন আমি চলে যাই শপিংয়ে, একদম সকালবেলা প্রায় 11টার দিকে আমরা মোটামুটি শপিং করতে পৌঁছে যাই। ওদিক থেকে হচ্ছে শারমিনরাও বাড়ি থেকে চলে আসে একদিন দুদিন আগে। শারমিন, ইফতু আর হচ্ছে তাজরিন, ওরা চলে এসছে ততক্ষণে। এটা হচ্ছে ইলহাম বুড়ি, ইলহাম বুড়ি হচ্ছে ইফতুর মেয়ে, আপনারা ওকে দেখেছেন আগে। আর এই হলো আমাদের শপিং গ্যাং। আমরা অলরেডি টুকটাক একটু দেখা শুরু করব ভাবছি, তখনও পর্যন্ত আর কি ছেলে পক্ষের কেউ এসে পৌঁছায়নি, মানে আরিফ সহ আসার কথা, খালামণিরা আসবে। তো খালামণি একজনের সাথে আমার আগে দেখা হয়েছে, বাট আরেকজনের সাথে দেখা হয়নি, ওই দিনই দেখা হবে আর কি। তো শাড়ি দেখানো শুরু করার পরে আমার অল টাইম বিয়ে মানে আমার অল টাইম বেনারসি এবং রেড কালার, সিঁদুর লাল যে কালারটা, ওই কালারটা পছন্দ। তো ওভাবেই দেখাতে বললাম, বাট আমাদের যেটা পছন্দ হয়েছে সেটা বেনারসি না, সেটা অন্য একটু কাজ করা, হাতের কাজ করা। শাড়িটাও ভালো। যে কারণে পছন্দ হয়েছে সেই কারণটা হচ্ছে কালার। তো কালারটা আসলে খুবই একটা সুন্দর কালার ছিল। অ্যাকচুয়ালি আমার এই ক্যামেরায় যে কালারটা দেখা যাচ্ছে ওই কালারের সাথে মেলানো যাবে না, কারণ হচ্ছে ক্যামেরায় কালারটা একটু তারতম্য হচ্ছে। তো এই শাড়িটা আমরা চুজ করেছি, শাড়িটাতে পরলে কেমন লাগবে বউকে এটা আপনারা বলবেন এবং আপনারা দেখবেন ইনশাল্লাহ সামনে ব্লগে। তো আমরা হচ্ছে এখন অন্য শাড়িগুলো চুজ করছি যেগুলো মোটামুটি অ্যাজ ইউজুয়াল সে রেগুলার ইউজ করতে পারবে, প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবে এরকম। বিয়ের শাড়িটা আমরা নেই ঠিক আছে, কিন্তু বিয়ের শাড়িটা আসলে খুব একটা পরা হয় না। যেমন আমি আমার বিয়ের শাড়িটা আমার ভাইয়ের বিয়েতে পরেছি, মানে নিজের বিয়েতে ফার্স্ট টাইম, ভাইয়ের বিয়েতে সেকেন্ড টাইম, এরপর ওটা আর পরা হয়নি। যদি অনেক বেশি ভারী, যার কারণে আমার মনে হয় এখন যে ভারী কিছু না নেওয়াই হচ্ছে ভালো। তো ইলহাম বুড়ি আবার দেখি ছবি তুলতে সে পছন্দ করেছে এবং এই কারণে সে আমার কোলেও এসছে এবং আমার দিকে তাকিয়ে তাকিয়ে সে লুকও দিচ্ছিল। আচ্ছা, তো আমাদের শপিং মোটামুটি আমরা অল্প সময়ে আমাদের পছন্দ হয়ে গেছে সব কিছু। এই হলো শারমিন। আর এই শাড়িটা আমরা চুজ করেছি সেকেন্ড ওয়ান হিসেবে। শাড়িটার কালার খুবই সুন্দর, মানে বিয়ের শাড়ি তো বিয়ের শাড়ি, ওটা সুন্দর থাকে, ওটা মানে সবারই পছন্দ হয়, সুন্দর হয়ই ওটা। কিন্তু অন্য যে দুটো শাড়ি, দুটো শাড়িরই কালার এবং কাজ, প্রত্যেকটা জিনিস আমার খুবই ভালো লেগেছে। এই কালারটা যেমন সুন্দর, সেই সাথে কাজগুলো, চারপাশে যে কাজটা আছে স্টোন ওয়ার্ক, কাজগুলো অনেক সুন্দর ছিল। তো সবচেয়ে মজার ব্যাপার ছিল যে ভাই ছিলেন, উনি হচ্ছে আমাদেরকে পরে পরে ট্রায়াল দিচ্ছিলেন এবং আমি বলছিলাম সবগুলো ট্রায়াল দিতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কনেকে, মানে আমার ননদকে পরলে কেমন লাগবে। এটা ছিল আরেকটা শাড়ি যেটা আমরা নিয়েছি। তো এই শাড়িটার কাজও একদম পেটানো কাজ, খুবই ভালো লাগছিল। এই হলো শারমিন আর কি, একটু আমরা একটু গায়ে দিলাম যে ওকে কেমন লাগে দেখি। তো এই শাড়িটা আমরা ভাইয়াকে বললাম, ভাই একটু পরে দেখান। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার তো একটু তাড়া ছিল, এই কারণ আমাকে হচ্ছে ওই দিন শর্ট টাইম সব শেষ করতে হবে। আর ওই দিন সন্ধ্যায় আবার ইউসরার বার্থডে ছিল, মূলত বার্থডে একদিন পরে, কিন্তু আমার বাসায় যেহেতু এসেছে, আম্মুদের আবদার যে নাতনির বার্থডে একদিন আগে আমরা এখানে একটু কেক টেক কাটবো, পরেরটা পরে তোমরা কইরো। তো ওই উপলক্ষে আর কি একটু কেক টেক কাটা হবে। তো চেষ্টা করছিলাম দ্রুত সময়ে সব শেষ করার। তো আলহামদুলিল্লাহ আমাদের সময় খুব একটা বেশি লাগেনি, আমাদের খুব অল্প সময়ে সব কিছু আমরা পছন্দ করে ফেলেছি। তো এটা ছিল জাস্ট অ্যাজ ইউজুয়াল নর্মাল একটা শাড়ি যেটা আমরা নিয়েছি, যেটা সে হলুদে বা আগদের সময় পরতে পারবে। এটা হচ্ছে তার বিয়ের শাড়িটা একটু পরে দেখানো হচ্ছে। আচ্ছা, সবচেয়ে মজার ব্যাপার যেটা লেগেছে, মনে রেখো এক ভাই, উনি আমাকে জিজ্ঞেস করছে, আপু আপনি না ভ্লগ করেন, আপনি তো আগে অনেক ভিডিও দিতেন, চাটগাঁয়ে ভিডিও দিতেন, এখন দেন না। আমি যে জি ভাইয়া এখন দেয়া হয় না, তবে কপালে থাকলে আবার সামনে দিব, কিন্তু এখন এই সময়টা একটু বেশি ব্যস্ততার সাথে যাচ্ছে, যার কারণে দেয়া হয় না। তো আপনারা দেখে বলুন এই শাড়ি পরে শারমিন মানে কনেকে কেমন লাগবে। আমি তো আশা করছি ওকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে অ্যাজ ইউজুয়াল। আর আমার তো শাড়িটা ভালো লাগছে, এবং এটা এখানে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর। তো শিহাব হচ্ছে আরিফের কাজিন, সে এসেছে এবং ইলহাম দেখি তার সাথে বেশ ভালো জমে গেছে। আচ্ছা, এখন আমরা অন্যান্য যে শাড়িগুলো নিতে হয়, লাইক মায়ের শাড়ি, অন্যান্য নানি দাদি, এসব জিনিস শেষ করলাম। এবার আমি চলে গেলাম আমার মনে রেখো তো আমরা আবার থ্রি পিস দেখেছিলাম, বাট আমাদের খুব একটা পছন্দ হয় না। আমরা এখন চলে গেছি নর্মাল থ্রি পিস কেনার জন্য আমার কাজিনের দোকানে, রুবেলের দোকানে। তো ওখান থেকে আমরা মোটামুটি তিনটা থ্রি পিস আমরা পছন্দ করেছি, তিনটা যেগুলো সে অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবে, রেগুলার ইউজ যেটা করতে পারবে। তো তিনটা থ্রি পিসের মধ্যে আমার সবচাইতে যে থ্রি পিসটা ভালো লেগেছে সেটা একটু পরে দেখাচ্ছি। আমি জানি না, আমার এই ধরনের কালার অল টাইম ভালো লাগে, মানে মানে কি বলবো, ওটা সত্যি কথা হচ্ছে আমারই চোখে ধরে গেছে এরকম একটা কালার। এই যে এই থ্রি পিসটা, জানি না কেন আমার হঠাৎ করে এটার কম্বিনেশনটা খুব ভালো লাগছিল। তো what ever, আমাদের এগুলো নেওয়া শেষ করে এবার ছিল হচ্ছে ভাবির শাড়ি। তো আমরা যারা আছি, ভাবি তিনজন, আমার ননদ, তো আমরা হচ্ছে <laughs> শাড়ি পরবো না, এই জন্য আমরা সবাই ডিসিশন নিলাম যে আমরা থ্রি পিস নিয়ে নিব। তো টোটাল ব্যাপারটা হচ্ছে কনের বাজার করতে আমাদের ওই পরিমাণ সময় লাগেনি যে পরিমাণ সময় আমাদের এই চারটা থ্রি পিস কেনার ক্ষেত্রে লেগেছে। <laughs> তো যাই হোক, আমরা চারজনের জন্য চারটা পছন্দ করে নিয়ে নিলাম। আমি আন্টিকে দিয়েছি চুজ করতে। আন্টি আপনিই বলেন, আমি দুটো চুজ করে দিয়েছিলাম, এই দুটার মধ্যে কোনটা আমাকে ভালো লাগবে? আন্টি নিজেই বললো যে আপনি এটা নেন। তো ওইভাবে নেয়া। এরপর আমরা খেতে চলে গেলাম জাস্ট একটু সামনেই যেই হোটেলটা, ওখানে চলে গেলাম তিনতলায়। খিদার পেটে যা হয় আর কি, সকাল থেকে তো মোটামুটি ব্যস্ততার কারণে খিদেটা তখনও বুঝে উঠতে পারিনি, কিন্তু যখনই খেতে বসেছি তখন বুঝতে পারলাম খিদেটা ভালোই লেগেছিল। এবং খেতে বসে আমার যেটা মনে হচ্ছে এরা অনেক বেশি রাইস দেয়, এত পরিমাণ রাইস আসলে খেয়ে শেষ করা যায় না। তো যাই হোক, ওখান থেকে আমরা চলে গেলাম এখন কসমেটিক্সের দোকানে। এটা হচ্ছে তামাকুন্ডি লেন, এটা আরিফের পরিচিত একটা দোকান। এবং মোটামুটি এখান থেকে আমাদের যা যা প্রয়োজন ছিল আমরা ওই এক দোকানেই সব কমপ্লিট করতে পেরেছি। সবচেয়ে মানে ভালো ব্যাপার হচ্ছে এটা। এবং জিনিসগুলোর কোয়ালিটি আমার মনে হয়েছে গুড কোয়ালিটি। অনেক সময় হয় না, আমি কি ঠকছি, আমি কি নকলটা নিচ্ছি, এই ধরনের একটা ইনডিসিশনে কিন্তু আমরা থাকি। তো ওরকম কিছু আমার মনে হয়নি, মনে হয়েছে কোয়ালিটি ভালো। তো এরপর হচ্ছে অর্নামেন্টস গোল্ড আইটেমের বাহিরে যেটা নিচের অংশটা থাকবে বা মাথার ঝাপটা, এগুলো নেওয়ার জন্য আমরা চলে এসেছি এবং এটা আমি চুজ করেছি। আমার মনে হয়েছে ওর শাড়ির সাথে এটা যাবে, বাট আনফর্চুনেটলি ওই দিন আমরা চুড়ি নিতে পারিনি, কারণ চুড়ি কোনোভাবেই তার হাতের সাইজ হয় না, অথবা আমরা যেটা পছন্দ করি ওটা হয় সাইজ হয় না, অথবা যেটা সাইজ হয় ওটা আমাদের পছন্দ হয় না। তো ওভারঅল তাদেরকে আমি হাই হ্যালো বাই বাই করে ওটুকে তাদেরও শপিং শেষ, আর আমার পক্ষে আর কন্টিনিউ করা পসিবল হয়নি। অ্যাটলিস্ট মোটা দাগে বড় কাজগুলো শেষ হয়ে গেছে। এখন আমি চলে এসেছি বাসায়। অ্যাকচুয়ালি আব্বু অসুস্থ হয়ে পড়েছিল। আব্বু হঠাৎ করে আব্বুর 8-9 বার বমি এবং পেট ফেফে যায়, যার কারণে আমি সাথে সাথে বাসায় আসি। বাসায় এসে দেখি আব্বুর অবস্থা কাহিল। পরে আমার পরিচিত যে ভাইয়া ইবনে সিনায় বসেন, আবু বকর ভাইয়া, ওনাকে ফোন করে কি কি খাওয়াতে হবে what ever আমি জানি, বাট নিজের স্যাটিসফ্যাকশন হচ্ছে না, আমি এসব ব্যাপারে রিস্ক নিব না, যে যেটাতে বিশেষজ্ঞ তাকে ইনভলভ করতে হবে। তো ভাইয়ার যা যা বলেন ওই জিনিসপত্র এনে আব্বুকে খাইয়ে দেওয়া হয়। এরপর হচ্ছে ইউসরা কেক কাটার পালা, আমার ছোট্ট টুনটুনি।
তখন অবশ্য আমি ছিলাম না।
হ্যাঁ, তখন হচ্ছে ওয়াসনা ভিডিও কলে ছিল, ভিডিও কলে থেকে সে বোনকে উইশ করেছে। তো সবাই খুব হ্যাপি, সবাই একসাথে আমরা কেক টেক কাটলাম। এরপর ওই জাস্ট কোনোভাবে রাতটা কাটিয়ে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। রাতটা কাটিয়ে আমরা পরদিন সকাল সকাল আমি আবার এবং ইউসরা আমরা আবার বাসে উঠলাম। সো বুঝতেই পারছেন কি পরিমাণ ধকল আমার গেছে, এটা মানে আনবিলিভেবল। তো ব্যাপার হয়েছে কি, পরদিনটা শুক্রবার ছিল, যার কারণে আমি সকালে পৌঁছে পরদিন অফিস করতে পেরেছি। এটা একটা প্লাস পয়েন্ট, কারণ সামনে বিয়ের সময়ও ছুটি নিতে হবে, সব মিলিয়ে আমি আসলে ছুটি নেওয়াটা আমার জন্য সো টাফ ছিল। তো শপিং তো আপনারা দেখলেন, আপনারা আমাদেরকে জানাতে ভুলবেন না শপিং কেমন হয়েছে। আর আপনাদের জন্য ইনশাল্লাহ নেক্সট ব্লগ, বিয়ের ব্লগগুলো ওয়েট করছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করব দেয়ার, বাট কথা দিতে পারছি না। আপাতত এই শপিং ব্লগ থেকে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।